উন্নয়ন নাকি স্তব্ধ হয়ে গেছে। যারা উন্নয়ন পশ্চিমবাংলার চোখে দেখেন না, তাদের কাছে আমি আবেদন করব যে আপনারা চোখগুলো একটু ভালো করে পরীক্ষা করুন, চোখগুলো ভালো করে পরিষ্কার করুন, চশমার পাওয়ার বাড়ান, তাতেও যদি না হয় দু ফোঁটা হারপিক দিয়ে চোখটাকে পরিষ্কার করুন, যাতে লোক আপনারা উন্নয়ন
যারা পশ্চিমবঙ্গের উন্নয়ন চোখে দেখতে পারেন না, তারা যেন হয় নিজেদের চোখের চশমার পাওয়ার বাড়িয়ে নিন, আর তাতেও যদি কাজ না হয় তাহলে তারা যেন নিজেদের চোখে দুই ফোঁটা হারপিক দিয়ে চোখ ভালো করে পরিষ্কার করে নেন, তাহলেই তারা বাংলার উন্নয়ন চোখে দেখতে পারবেন। রবিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বাইশ কোটি টাকা ব্যয়ে দিনহাটা চৌপথি থেকে সাহেবগঞ্জ পর্যন্ত চোদ্দ কিমি রাজ্য সম্প্রসারণের কাজের উদ্বোধনী অনুষ্ঠানে এসে পশ্চিমবাংলার উন্নয়ন নিয়ে বিরোধীদের এভাবে কটাক্ষ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এদিন দিনহাটা শহরে সাহেবগঞ্জ রোডে রাস্তার কাজের উদ্বোধনী অনুষ্ঠানে এসে বিরোধীদের হারপিক দিয়ে চোখ ধোয়ার কথা বলার পাশাপাশি আরও একাধিকভাবে কটাক্ষ করলেন মন্ত্রী উদয়ন। এদিন মন্ত্রী জানান, প্রায় বাইশ কোটি টাকা ব্যয়ে এই চোদ্দ কিলোমিটার রাস্তার সম্প্রসারণ হচ্ছে। এর ফলে দিনহাটা থেকে সাহেবগঞ্জ একদিকে যেমন যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, ঠিক তেমনই ভাবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও অনেকটাই উন্নতি হবে। পাশাপাশি কেন্দ্রীয় শাসক দল বিজেপি যে উন্নয়ন করার বদলে ধর্ম নিয়ে রাজনীতি করেন সে ব্যাপারে উল্লেখ করেন মন্ত্রী উদয়ন গুহ। এদিন মন্ত্রী আরও জানান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন উন্নয়ন নিয়ে মানুষের দ্বারে দ্বারে হাজির হচ্ছে, ঠিক তখন কেন্দ্রের বিজেপি দল রাম মন্দির এবং রামলালাকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করছে।
উন্নয়ন নাকি স্তব্ধ হয়ে গেছে। যারা উন্নয়ন পশ্চিমবাংলার চোখে দেখেন না, তাদের কাছে আমি আবেদন করব যে আপনারা চোখগুলো একটু ভালো করে পরীক্ষা করুন, চোখগুলো ভালো করে পরিষ্কার করুন, চশমার পাওয়ার বাড়ান, তাতেও যদি না হয় দু ফোঁটা হারপিক দিয়ে চোখটাকে পরিষ্কার করুন, যাতে লোক আপনারা উন্নয়নগুলো দেখতে পারেন। সারা রাজ্য জুড়ে আজকের দিনে আমাদের রাজ্য সরকার তার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কেন্দ্রের কাছে আজকের দিনে যে টাকা পাওনা, যে টাকা আমাদের আটকে রাখা হয়েছে, তার পরিমাণ হচ্ছে এক লক্ষ ষাট হাজার কোটি টাকা। কিন্তু তা সত্ত্বেও এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তার উন্নয়নের কাজ বন্ধ হতে দেননি। নানাভাবে যেমন ব্যক্তিগত পরিষেবাগুলোকে তিনি অটুট রেখেছেন, ব্যক্তিগত পরিষেবাগুলোকে যেমন চালিয়ে যাচ্ছেন, পাশাপাশি সামগ্রিকভাবে সামাজিক যে উন্নয়ন, সেই উন্নয়নগুলো যথারীতি অব্যাহত রয়েছে।
আমরা যেমন বড় বড় রাস্তাগুলোর দিকে নজর দিয়েছি, আমরা যেমন বড় বড় রাস্তাগুলোকে মানুষের গতি বাড়াবার জন্য আরো বেশি করে শক্তিশালী করবার প্রয়াস নিয়েছি, তেমনি একেবারে ইন্টেরিয়ার গ্রামের ভেতর থেকে মানুষ তারা যাতে মেইন রোডে এসে গাড়ি ধরতে পারেন বা তারা মেইন রোডে এসে বাজার তাদের বাজারে সময় মতো ফসলটা বাজারে এসে বিক্রি করতে পারেন, তার জন্য আমরা কিন্তু শুধুমাত্র বড় রাস্তাগুলো নয়, বড় রাস্তার সাথে সংযুক্ত যে ছোট ছোট রাস্তাগুলো আছে সেগুলোর উপরও আমরা জোর দিয়েছি। সেগুলো কোনোটা পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে, কোনোটা আমাদের দপ্তর এনবিডিটির মাধ্যমে আমরা সারা জেলা জুড়ে এই ধরনের কাজ বা এই ধরনের প্রকল্পে আমরা হাত দিই।
উদ্বোধনে এসে হঠাৎ করে বিরোধীদের চোখ হারপিক দিয়ে ধুয়ে দেওয়ার কথা বললেন, বিরোধীদের চোখ হারপিক দিয়ে ধুয়ে দেওয়ার কথা কেন বললেন?
আমি হারপিক দিয়ে ভালো পরিষ্কার হয় তো, মানে সাদা জিনিস, মানে সাদা ইয়ে চোখের যেটা ইয়েটা সেটা পরিষ্কার হতে গেলে হারপিকটা ভালো আর কি। অন্য দিয়েছি মানে পায়খানার করার পরে আমরা ইয়ে প্যান্টটা হার অনেকদিন নোংরা হয়ে গেলে এমনি তো যায় না, হারপিক দিয়ে দিলে পরে পরের দিন একটু ধুয়ে দিলে বা পরিষ্কার হয়ে যায়। তো কিছুতেই দেখা যায় ছানি কাটতে বললাম তাতেও দেখে না, চশমা বললাম তাতেও দেখে না। তো এখন বাকি আছে হারপিক, সেই হারপিকটা দিন, দিলে পরে আমরা দেবো না, ওরাই দিয়ে নিক, তাহলে দেখতে পাবো আর কি।